অতঃপর তুমি আমি পর্ব আট। আম্মু, এই ছোট্ট পুতুলটা আমার না, বলো না। শেহতাজ শেখ দশ বছরের বাচ্চা শেহজাদের কথা শুনে খিলখিল করে হেসে ওঠেন। সাথে হেসে উঠে খান পরিবার আর শেখ পরিবারের সবাই। শেখ পরিবারের ড্রয়িং রুমে সবাই বসে আছে। বাচ্চা শেহজাদ পুতুলটাকে নিজের কাছে নেওয়ার জন্য অস্থির হয়ে আছে। একবার আব্বু, একবার আম্মু, তো একবার মামা মামির কাছে যাচ্ছে। শেহজাদের কাণ্ড দেখে মাহিম হেসে কুটি কুটি হচ্ছে। আব্বু, তোমার কি লাগবে এই পুতুলটাকে? আম্মু, এই পুতুলটা তো আমারই, আমি তো শুধু জিজ্ঞেস করেছি, ও শুধু আমার। মাহিমের সাথেও খেলতে দিব না ওকে, আমার সাথে খেলবে ও, আমি বিয়ে করব ওকে। মায়া বেগম ছোট্ট শেহজাদের কথা শুনে হেসে ফেললেন। মাহিম রাগি রাগি চোখ করে শেহজাদের দিকে তাকিয়ে বলে, তোর মতো পচো ছেলের হাতে আমি আমার বনুকে দিব না, ওর জন্য তো রাজপুত্র আনব। রাজপুত্র চিনিস তো, তোকে তো একটা বিলায়ের মতো লাগে। মাহিমের বাচ্চা বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু, ওয়ামিয়ার রাজপুত্র আমি, হুঁ, ও আমার বউই হবে। দেব না বি আমার বনুকে তোর সাথে, কি করবি? দুনিয়া উল্টে ফেলব। ছোট্ট শেহজাদের কথায় উপস্থিত থাকা সবাই স্তব্ধ হয়ে গেল। একে অপরের দিকে তাকাতাকি করল। এমন কথা কিভাবে শিখল শেহজাদ বুঝল না কেউই। মুনতাসিব পরিস্থিতি স্বাভাবিক করতে বললেন, ঠিক আছে আব্বু, পুতুলটা তোমার, মাহিম কিছু বলবে না তোমাকে। ও বললেও কি না বললেও কি, ওয়ামিয়া তো আমার বউ, ছোট্ট পুতুল। শেহতাজ শেখ একটু চিন্তিত হলেন। এত ছোট বাচ্চা এভাবে কথা বলছে, তার উপর ওয়ামিয়া মাত্র এক মাসের বাচ্চা। শেহজাদ দৌড়ে শেহতাজের কাছে আসে, নিচু হয়ে ছোট ছোট কতগুলো চুমু দিল ওয়ামিয়ার গালে। ছোট ওয়ামিয়া বিরক্তিতে নাকমুখ কুচকাল। শেহতাজ হাসল দুজনের কাণ্ড দেখে। এক মাসও হয়নি, এখন থেকেই শেহজাদ পাগলামি করছে ছোট্ট মেয়েটার জন্য। বড় হলে কি করবে ভেবে পেল না শেহতাজ। তবে তিনি ভীষণ খুশি ওয়ামিয়াকে পেয়ে। মনে মনে ঠিকও করে ফেলেছেন ওয়ামিয়াই হবে শেহজাদের বউ। ভাই মামু জিতে গিয়েছে নির্বাচনে, তৃতীয়বারের মতো আবারও সেই চেয়ারম্যান হল। শেহজাদের ঘোর কাটল। অতীত থেকে ফিরে আসলো সে। সে এত সময় ছোটবেলার কথা ভাবছিল। হাতে থাকা সেদিনের ছবিটা পাঞ্জাবির পকেটে রেখে দিল যত্ন করে। নিজেকে স্বাভাবিক করে বলল, হ্যাঁ আব্বু আর ফুপি কোথায়? সবাই তো বাড়িতে ভাই, আপনি এখানে কেন বসে আছেন? বাড়িতে চলুন ভাই। শেহজাদ তাকালো বাড়িটার দিকে। এই বাড়িতে সে কতই না দুষ্টুমি করেছে, ওয়ামিয়াকে জ্বালিয়েছে, মাহিমা সে খেলেছে, এই বাড়িতেই তো তার শৈশব কেটেছে। তবে বাড়িটা এখন পরিত্যক্ত, এই বাড়িতে কেউ থাকে না। পাঁচ বছর আগেই বন্ধ হয়েছে এই বাড়ির দরজা। আজ খুলল শেহজাদ। এই দিনটাকে ভীষণ ভয় পায় শেহজাদ, কারণ এই দিনে সে সবথেকে প্রিয় জিনিস হারিয়েছে, নির্বাচন।
চলো ইফাজ। দুজন বাড়ি থেকে বের হল। শেহজাদ একবার চোখ বুলিয়ে নিল আবারও বাড়িটায়। বাড়িটার আনাচে কানাচে ওয়ামিয়ার স্মৃতি রয়েছে। দরজা লাগিয়ে আগের মতো নিজেকে শক্ত করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। দুটো বাড়ি পাশাপাশি, একটা শেখ বাড়ি আর একটা খান বাড়ি। তবে শেখ বাড়ি এখন আর শেখ বাড়ি নেই, এখন পরিত্যক্ত বাড়ি এটা। বাড়ির সামনে আসতেই দেখল সবাই হৈহুল্লোড়ে ব্যস্ত। তরুণ ছেলেরা সব আনন্দোল্লাসে মেতে আছে। শেহজাদ বাড়ির ভেতরে ঢুকল। মুন্তাসিব খান সোফায় বসে আছেন, তবে চোখে মুখে খুশির রেশ নেই। মেহবুবা খান ভীষণ খুশি। শেহজাদকে দেখামাত্র ছুটে আসেন। আব্বু চল মিষ্টি খাবি, ভাইজান জিতে গিয়েছে, তৃতীয়বারের মতো আবারও সেই চেয়ারম্যান হয়েছে। ফুপি, আমার ভালো লাগছে না, আমি উপরের রুমে যাচ্ছি। শেহজাদ হাঁটা ধরল। ইফাজ চুপচাপ দাঁড়িয়ে আছে। সে শেহজাদের থেকে চার বছরের ছোট, তবে ভাইকে ভীষণ ভালোবাসে, সম্মান করে। কখনো তুমি তো কখনো আপনি বলে ফেলে। এতে অবশ্য বকাও খায় ভীষণ শেহজাদ। মেহবুবা খান এগিয়ে আসেন ছেলের দিকে। কিরে ইফাজ, শেহজাদের কি হইছে? আম্মু, শেখ বাড়িতে গিয়েছিল ভাই, এমন একটা দিনেই তো মামি। নিজের রুমে যা। ইফাজ এক পলক মেহবুবা খানের দিকে তাকিয়ে চলে গেল রুমে। মেহবুবা খান চোখ মুছলেন। সে থাকলে কি খুব বেশি ক্ষতি হতো? সে থাকলে হয়তো আজ অন্যরকম হতো। ওয়ামিয়া মেহনাজ এখন এখানে থাকত নিজের অধিকার নিয়ে, এই বাড়ির একমাত্র বউ হয়ে। তা এখন হওয়ার নয়। শেহজাদকে ভালো করেই জানেন তিনি, অশান্তি চায় না সে। তবুও যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে না তখন কি হবে? শত বাধা বিপত্তি থাকলেও সে ওয়ামিয়াকে নিজের কাছে আনবে। সহ্যের সীমা অতিক্রম করলে সে কখনোই চুপ হয়ে বসে থাকবে না। চিনান সে। সিংহ শান্ত আছে, যখন হিংস্র হবে তখন চারপাশ কাঁপবে। ওয়ামিয়া অনমন্য হয়ে বসে আছে পড়ার টেবিলে। পরীক্ষার আর এক মাস বাকি। পড়াতে মন বসাতে চাইলেও মন বসাতে পারছে না। তার মন মস্তিষ্ক জুড়ে যে শেহজাদ ইমতিয়াজ খানের বসবাস চলছে। ওয়ামিয়া কিছুতেই বের করতে পারছে না মাথা থেকে শেহজাদকে। আজ সারাদিনই বাড়িতে ছিল। এই দিনে বাড়ি থেকে বের হওয়া নিষেধ তার। তার জন্য বরং শেখ পরিবারের সবাই এই নির্বাচনের দিনে বের হয় না। ওয়ামিয়া জানে তার আব্বুজান এখন কি করছে। রুমের দরজা বন্ধ করে বোনের ছবি নিয়ে বসে আছে। এমন একটা দিনেই তো হারিয়েছে নিজের বোনকে। ওয়ামিয়া জানে হুমায়ুন শেখ শেহতাজ শেখকে ভীষণ ভালোবাসে, না হলে কি আর বেস্ট ফ্রেন্ডের সাথে সম্পর্ক শেষ করতে পারো, তাও এত বছরের?
আমাকে সেই ডায়েরিটা বের করতে হবে, ফুপু আম্মুর প্রেম কাহিনী জানতে হবে যেভাবেই হোক। ওয়ামিয়া কিছু একটা ভাবল। আগামীকাল যাবে সে সেই জায়গায়, সেখানে গেলেই ডায়েরিটা খুঁজে পাবে। ফুপু আম্মু তার জন্য নাকি সেখানে অনেক কথা লিখেছে, তাকে যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। অজিভাকে মেসেজ করার জন্য ফোন হাতে নিল। ফেসবুকে ঢুকতেই শেহজাদের একটা পোস্ট সামনে আসলো। পোস্টটা দেখে ওয়ামিয়ার ঠোঁটের কোণে হাসি ফুটলেও নিচের কমেন্টগুলো দেখে নিমেষেই ঠোঁটের কোণের হাসিটা মিলিয়ে গেল। ভীষণ রাগ লাগছে তার শেহজাদ ভাইয়ার ছবিতে কেন মেয়েরা হ্যান্ডসাম, কিউট, ওয়াও লিখবে? এগুলোই যথেষ্ট ছিল ওয়ামিয়ার রাগ উঠাতে। ওয়ামিয়া ফেসবুক থেকে বেরিয়ে গেল, রাগ লাগছে। এ তো সুন্দর সুদর্শন কে হতে বলেছিল? লুচু মেয়েগুলো সব আমার শেহজাদ ভাইয়ের দিকে নজর দেয়। কিছু একটা মনে আসতেই নিজের উপরই তাচ্ছিল্য হাসল। বিড়বিড় করে উদাস মনে বলল, আদেও কি সে আমার? আব্বু আসব? শেহজাদ অনমন্যে বলল, এসো ফুপি। মেহবুবা খান রুমে ঢুকে লাইট জ্বালালো। রুমের অবস্থা ভালো না। শেহজাদ বিছানার এক কোণে মাথা নিচু করে বসে আছে। মেহবুবা খানের খারাপ লাগল, ছেলেটা কেমন উদাস হয়ে পড়েছে, সে কি তবে হার মানতে চাইছে? মেহবুবা খান শেহজাদের পাশে বসেন, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন, আব্বু তোর কি খারাপ লাগছে? না ফুপি, আম্মুকে মনে পড়ছিল শুধু, আর কিছুই না। আব্বু খেয়েছে? হ্যাঁ আব্বু, ভাইজানকে ঘুমাতে পাঠিয়ে দিয়েছি, চল খাবে চল, অনেক রাত হয়েছে। আমার ক্ষুধা নেই ফুপি। মেহবুবা খান কথা না বলে বের হয়ে যায় রুম থেকে। ফিরে আসেন খাবার নিয়ে। ছেলে বড্ড অনিয়ম করে খাওয়া দাওয়ায়, সাথে ইফাজও আসে। ধপ করে বসে পড়ে সোফায়। শেহজাদ শান্ত দৃষ্টিতে তাকায় ইফাজের দিকে। ইফাজ মাথা চুলকে হাসে। ভাই, এভাবে তাকাচ্ছ কেন? ইফাজ, তুমি হয়তো আমাকে আপনি বলো, না হয় তুমি বলো, যে কোনো একটা বলো। ভাই, আপনাকে সম্মান করেই তো আপনি বলি। তাহলে আর তুমি বলবে না। তুমি না বললে পর পর লাগে। ইফাজ, পাগল বানিও না আমায়।